আজকে আপনাদেরকে এজেন্সির ট্রেনিং, আজকের এই ট্রেনিংয়ে আমরা জানবো এজেন্সিতে আমরা পয়েন্ট কীভাবে এবং আমাদের যে পয়েন্টগুলো থাকবে, যেমন এখানে দেখা যাচ্ছে 440 পয়েন্ট, ঠিক আছে। এই 440 পয়েন্ট এখানে মিনিমাম 1 লক্ষ হলে উইথড্র পাওয়া যায়। এছাড়া আরও একটি অপশন আপনারা দেখতে পাবেন, এই যে এইখানটা ইনভাইট নামে একটি অপশন, সেখান থেকেও আপনারা পয়েন্ট পাবেন। যদি আপনারা ইনভাইট অপশানে ক্লিক করেন, আপনার লিঙ্ক থেকে কেউ যদি জয়েন করে তাহলে আপনি তাদের কাছ থেকে ঠিক এখানটায় আপনারা পয়েন্ট পাবেন, ঠিক আছে। এখানে পয়েন্ট আসবে, এই পয়েন্টটা কাউকে আপনি রেফার করেছেন, তার বদলে আপনার কাছে এখানে পয়েন্ট আসবে, সেই পয়েন্টটা আপনি এখান থেকে রিসিভ করতে পারবেন। আর সেটাও আপনার মেন পয়েন্টের মধ্যে এসে এখানে এসে যুক্ত হবে, সব কিছুই এখানে আসবে। আর এজেন্সির যে সিস্টেম, এজেন্সি থেকে ইনকাম কীভাবে আসবে, এই যে মনে করেন এটা এজেন্টের সিস্টেম লেখা আছে, আপনারা যারা পোপো লেখে পোপো ইউজ করছেন তাদের আপনাদের এজেন্ট লেখাটা ঠিক এরকম মাঝখানের দিকে এরকম এরকম থাকবে, অ্যাড হোস্ট কয়েন্সের থাকবে। এটা V1 থেকে দেখাচ্ছি তার জন্য এরকম। তো আমরা এজেন্টের মধ্যে ক্লিক করলাম, এবার কিন্তু ড্যাশবোর্ডটা সব একই রকমই মনে হবে কিছুটা। এবার দেখেন আপনার, আমি আজকে সারাদিন এখান থেকে কোনো ইনকাম এখানে হয়নি, কারণ এটা একটা একদম নতুন একটা এজেন্ট আইডি, মানে ডেমো অ্যাকাউন্ট, আর এখানে টোটাল পয়েন্ট আছে 440। তো এই এজেন্টের থেকে আমরা কিভাবে ইনকাম পাবো? আমাদের যেমন ডাটা অপশন, এই ডাটার মধ্যে যদি ক্লিক করি, এজেন্সির কমিশন কত দেখতে পাচ্ছেন? একটা নতুন একটা এজেন্ট, মানে ফেক আইডি, তো মানে ডেমো অ্যাকাউন্ট, ফেক না, ডেমো অ্যাকাউন্ট, তবু এখানে কত 12% চলে গেছে, 12% ইনকাম এজেন্সির। যদি আমরা ডাটার মধ্যে ক্লিক করি, ডাটা বলতে কোথায়, এই যে ডাটা আমি যেখানে দেখালাম আপনাদেরকে, এখানে ক্লিক করবেন ডাটার মধ্যে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন এই এজেন্সিতে ইনভাইট এজেন্ট 14 পয়েন্ট, মানে এজেন্টরা যারা সাব এজেন্ট আছে তারা 14 পয়েন্ট তাদের কাছ থেকে পেয়েছি। কিন্তু আমার কাছে যে হোস্ট আছে এই এজেন্সির আন্ডারে, সেই এজেন্ট কি 1 কোটির উপরে, 1 কোটি 2,71,845 টোটাল পয়েন্ট এটা করছে। হ্যাঁ, এই পয়েন্টটা করার জন্য এজেন্সির টোটাল কমিশন হচ্ছে এই যে এটা হয়েছে, এবং হোস্টের কমিশন এটা হয়েছে। ব্যাপারটা বুঝতে পারছেন তো? এই যে ইনকাম, এই ইনকামটা আমরা উইথড্র করে নিয়েছি, যার কারণে এখানে দেখাও যাচ্ছে না কত এখানে পয়েন্ট রয়েছে, 440 যে দেখালাম কিছুক্ষণ আগে আমাদের। এবং নিচের দিকে একটু আসবেন, এবং আপনারা যারা প্রত্যেকটা যারা নতুন এজেন্ট, যেমন আজকে সোমবার, সোমবারের দিন থেকে 0 0, মানে আজকের থেকে আবার নতুন টাইম যুক্ত হবে। আর এখানটা এখানে প্রত্যেক সপ্তাহে 12 ঘন্টা 12 আওয়ার্স এজেন্সিতে টোটাল আপনাকে দেখাতেই হবে, মানে Monday to Sunday, Monday to Sunday. R Sunday Indian time রাত্রি 9:30 আর বাংলাদেশ টাইম রাত্রি 10টা, ঠিক এর ভিতরে আপনাকে এই টাইমটার মধ্যে আপনাকে টাইম দেখাতে হবে। আর যদি না করতে পারেন তাহলে আপনার এজেন্সি টার্মিনেট পর্যন্ত হয়ে যেতে পারে, মানে ভবিষ্যতে আর কোনোদিন আর এজেন্সি চালাতে পারবেন না, ঠিক আছে। তাহলে আমি এই এজেন্সির কিছু ইনকাম কীভাবে হয় সেটাও দেখাই। মনে করেন যে আমি এখানটা যেমন কমিশন যা দেখে নিলেন, ঠিক এরকম যেমন 440 পয়েন্ট রয়েছে, এই যে 440 পয়েন্ট এই যারা দেখতে পাচ্ছেন, এই যে দেখাচ্ছি। তাহলে আমি যদি এটাকে একটা পার্টি বোর্ড যদি ওপেন করেন বা এখানে যদি কোনো এজেন্সির আন্ডারে কোনো যদি গিফট পড়ে তাহলে কিন্তু ইনকাম হবে। তো চলুন আমার হোস্ট যারা রয়েছে তারা যদি এখান থেকে কোনো কিছু ইনকাম করে, এখানে অটোমেটিক পয়েন্ট আমার বেড়ে যাবে। আমার এজেন্সি মানে এই এজেন্সির মধ্যে যারা কাজ করছে, যেমন আমরা যদি এটা আইডিটাকে আবার রিফ্রেশ করি, আমরা একটু ব্যাকে এসে আবার রিফ্রেশ করি, তো এই দেখুন এখানে আবার কত হয়ে গেল ব্যাপারটা দেখতে পেলেন। এই দেখেন 1224, এটা কিন্তু কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু হয়ে গেল। আমি কিন্তু ভিডিওটা কোনো স্কিপ বা কোনো কিছু করিনি, আপনাদের দেখাই দিলাম। এই দেখুন আমার এজেন্টের এখানে কাজ হয়েছে, যার কারণে এই 1224। এবার যদি আমরা ব্যাকে চলে আসি, ব্যাকে এসে না আসবো না, আপনাদের দেখাই দেই, একটু নিচে যাব। নিচে যাওয়ার পরে যেমন এইখানটা আপনাদের দেখাবো, এই এজেন্টের মধ্যে ক্লিক করে চলুন এজেন্টের মধ্যে এবার ক্লিক করলাম এবং টুডে আর্নিং সেটাও দেখা যাবে যে কত আর্নিং হলো সেটাও দেখা যাবে। তো এখানটায় বলছে প্রত্যেকটা আর্নিং দেখার জন্য আপনাদের লাস্ট ডাটার মধ্যে ক্লিক করছি। ডাটার মধ্যে ক্লিক করার পর লাস্ট 30 মিনিট পর পর আপনার এজেন্সিতে আর্নিং পয়েন্টগুলো আপনি শো হবে এবং দেখতে পাবেন। প্রত্যেক সেকেন্ড মিনিটেই কাজ হচ্ছে আপনার এবং আপনার এজেন্সিতে ইনকাম বেড়েই যাচ্ছে, ঠিক আছে। তো এবার আমরা আরেকবার ব্যাকে আসবো। ব্যাকে আসার পর যেমন আপনার এই যে ইনকামটা কিভাবে আসলো, হ্যাঁ, উইথড্রোর মধ্যে যদি ক্লিক করেন আপনার আজকে কোথা থেকে কত পয়েন্ট আসলো, এই উপরের দিকে যদি ডিটেলসের মধ্যে ক্লিক করেন, এই ডিটেলসের মধ্যে ক্লিক করলেও আপনি এখানে দেখতে পাবেন আপনার এখানটায় 700 পয়েন্ট আপনার হচ্ছে এই যে এই টাইমে যুক্ত হয়েছে এবং এই এজেন্সি থেকে কমিশন, মানে এই যে দেখা যাচ্ছে না এজেন্ট কমিশন, এই কমিশনটা দেখতে পাবেন। এই দেখুন 84 পয়েন্ট, এটা হচ্ছে এজেন্সি কমিশন। আর এজেন্সিতে 700 গিফট পড়েছিল, যার কারণে 12%-এ 84 পয়েন্ট পাওয়া গেল। ঠিক এইভাবে আপনারা দেখতে পাবেন। আমি ব্যাকে চলে যাচ্ছি, আবার ব্যাকে যাচ্ছি, আবার ব্যাকে যাচ্ছি। ব্যাকে যাওয়ার পর এটা আপনাদেরকে দেখিয়ে দিলাম যে এখানে পয়েন্ট কোথাও কেউ চুরি টুরি হয় না। যদি আপনি কাউকে আপনার পয়েন্ট কাউকে যদি ট্রান্সফার করেন তবে সেটা চুরি হতে পারে, বা যদি কারো পোর্টালে আপনি উইথড্র করে দেন তাহলেই আপনার চুরি হতে পারে। তাই আপনাকে কাউকে আপনার সেটিংসের গোপন জিনিস কাউকে দেখাবেন না, বা কারোর সঙ্গে স্ক্রিন শেয়ার বা আপনাকে কাউকে ওটিপি দেওয়া এরকম কিছু করবেন না, ঠিক আছে। তো আর আপনাদের সেটিংসের মধ্যে আরেকটা জিনিস বলি যে আপনার সেটিংসটা ঠিকঠাক আছে কি না এটাকে আপনাকে পরীক্ষা করতে হবে। সেটিংস, এই যে দেখুন সেটিংসের মধ্যে যখন আপনি ক্লিক করবেন, সেটিংসের মধ্যে ক্লিক করার পর আপনাকে এই জায়গাটা ভালো করে চেকিং করে দেখবেন যে আপনার অ্যাকাউন্ট সিকিউরিটি কত আছে। যদি লো হয়ে থাকে এটাকে হাই করতে পারেন। কিভাবে? এর মধ্যে ক্লিক করবেন, ক্লিক করার পর আপনি প্রয়োজনে আপনার ফোন নাম্বারটা এখানটা বাইন্ড করবেন, ঠিক আছে। আপনার একটা ইমেল অ্যাড্রেস যেটা আপনি সারা জীবন ব্যবহার করবেন সেই ইমেল অ্যাড্রেসটা ব্যবহার করবেন। আপনার গুগলটা যা অ্যাড করা আছে সেটা এরকম লেখা থাকবে গুগলে, তারপরে আপনার নিচে যদি আপনার ফেসবুক যদি আইডি যদি ব্যবহার করতে চান, সেটাকেও আপনি ফেসবুকের সঙ্গে বাইন্ড করে নিতে পারবেন, তাহলে আপনার সিকিউরিটি হাই থেকে যাবে, ঠিক আছে। আর আরেকটা কথা, আপনারা যদি ভুল করে আপনার যদি আইডি যেমন ডিলিট লেখার আছে, যদি ডিলিট করে ফেলেন তাহলে কিন্তু আপনি আইডি আর ফেরত পাবেন না, এটা আপনাকে মাথায় রাখতে হবে। কারণ এখানে ফেস ভেরিফাই একবারই হয়, বারবার হয় না। তো এটা আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবার ব্যাকে চলে আসলাম, আবার ব্যাকে আসলাম। আসার পরে আপনাদের এজেন্সিতে যে ইনকাম যে হয় সেটা দেখার জন্য আপনাকে এই জিনিসটা খুব ভালো করেই বুঝতে হবে। এজেন্টের মধ্যে ক্লিক করছি, আপনার হোস্ট সারাদিনে কত হোস্ট কাজ করলো, কি বৃত্তান্ত, সমস্ত কিছু আপনার হচ্ছে এই ডাটা ম্যানেজমেন্টে চেক করতে পারবেন। ডাটার মধ্যে ক্লিক করুন, লাস্ট 30 দিনে আপনি ইনকাম করেছেন, এই ইনকামটা করেছেন, আপনি গতকালকে কত করেছেন, আজকে কত করেছেন, সমস্ত কিছু চেক করতে পারবেন। টুডের মধ্যে যদি ক্লিক করি, দেখুন কত লেখা আছে, এই যে টুডে দেখতে পাচ্ছেন, এটা আজকে এই মুহূর্তে 700 পয়েন্ট টোটাল আর্নিং হয়েছিল, হোস্ট আর্নিং, এবং সেখান থেকে কমিশন কত 84 পয়েন্ট আমরা কমিশন পেয়ে গেছি, ঠিক আছে। তো এই পয়েন্টটা আপনাকে খেয়াল রাখতে হবে আপনার এজেন্সিতে যেন এই পয়েন্টটা বাড়তেই থাকে, যেন আপনার যদি কমে যায় তাহলে কিন্তু আপনার পয়েন্টটার মানে বাড়বে, ইয়ে হবে না, মানে ইনকাম সেরকম হবে না। তো আমরা যদি এটাকে রিফ্রেশ আরেকবার করি, আমরা রিফ্রেশ করছি, এই দেখুন আরেকবার, এই যে কয়েক সেকেন্ডের মধ্যে পরীক্ষা করুন, দেখুন আবার ইনকাম কিন্তু বেড়ে গেল, কত 126 পয়েন্ট হয়ে গেল। ওকে my friend, তাহলে আপনার পয়েন্টটা কিন্তু প্রত্যেক সেকেন্ডে কিন্তু বাড়ছে। আমি আপনাকে ভালো করে জিনিসটা বোঝানোর চেষ্টা করছি যে আপনারা বুঝুন ভাই, ভালো করে বুঝুন। আমি যদি আবার রিফ্রেশ করব, দেখি আমার এজেন্সিতে পয়েন্ট বাড়ছে কিনা। ইয়েস্টারডে, আবার টুডে, আবার হচ্ছে টুডে করছি, দেখুন আমি কোনো, এই দেখুন আবার কিন্তু বেড়ে গেছে। এই দেখুন এজেন্সির ইনকাম, মানে আপনার হোস্ট যত ইনকাম করতে থাকবে আপনার হোস্টের ইনকাম এখানে আসবে, আর নিচে এই যে হোস্টের কমিশন লেখা আছে, এই দেখুন হোস্টের কমিশন, মানে 12% আপনার যদি ইনকাম থাকে তাহলে 1400 পয়েন্টের 168 হয় 12%, ঠিক আছে। এটা আমার হিসাব না, কোম্পানি অটোমেটিক আপনাকে আপনার কমিশন ঠিক পৌঁছে দিবে আপনার কাছে। এবং এই পয়েন্টটা কোথায় গেল, আমরা যদি ব্যাকে যাই, ব্যাকে যাওয়ার পর এই যে দেখুন আমার পয়েন্টটা কত ছিল 440, সেখান থেকে বেড়ে কত হলো 2008। ঠিক এরকম আপনি যখন 1 লক্ষ পয়েন্ট যখনই আপনি করে ফেলবেন তখনই আপনি এখানে উইথড্র নিতে পারবেন, আর আপনার পয়েন্ট কেউ নিতে পারবে না আপনি ছাড়া। আর আপনি যদি কাউকে না দেন তাহলে তো কোনো কথাই না। যদি আপনি কাউকে ট্রান্সফার করে দেন, এই যে ট্রান্সফার কীভাবে করে সেটাও দেখিয়ে দিই, একটু বোঝানোর চেষ্টা করছি। যে এই যে দেখুন এজেন্সি আইডি থেকে এজেন্সি আইডিতে ট্রান্সফার করা যায়, এবং ট্রান্সফার বাটনে যদি আপনি ক্লিক করেন, ধরে নেন আপনি কাউকে ট্রান্সফার করবেন, তাহলে আপনাকে তার আইডি নাম্বার এখানে বসাতে হবে, আর এখানে মিনিমাম 5 মানে 5 লাখ, এই যে লেখা আছে 1:1, মানে 5 লাখে সে 5 লাখই পাবে। হ্যাঁ, তাহলে 5 লাখ যদি আপনি 5 লিখে দেন 5 লাখ হয়ে যাবে, 10 লিখবেন 10 লাখ হয়ে যাবে, 100 লিখবেন 100 কোটি মানে 10 কোটি হয়ে যাবে। ঠিক এরকমভাবে তাকে আপনি ট্রান্সফার বাটনে ক্লিক করে দিলে তার কাছে পয়েন্ট চলে যাবে। এইভাবে ট্রান্সফার করা হয় এজেন্ট টু এজেন্ট, ঠিক আছে? এছাড়া আপনারা যদি এখন এজেন্সিতে কাজ করছেন, সারাদিনে মনে করছেন যে ভাই আমি তো হোস্ট অ্যাড করছি, কিন্তু আমি এখান থেকে সাব এজেন্টদেরকে কীভাবে দিব, তাহলে এজেন্টের মধ্যে ক্লিক করেন, আসেন, চলে আসুন, দেখুন, শিখে নেন। কাউকে আপনার আন্ডারে সাব এজেন্ট দিবেন, আপনার ইনকাম বাড়াতে চাচ্ছেন, তাহলে আপনাকে এই ম্যানেজ অপশনে ক্লিক করেন একবার। দেখুন, ম্যানেজ অপশনে যখনই ক্লিক করবেন, ক্লিক করার পর এই যে দেখতে পাবেন ইনভাইট এজেন্ট মানে সাব এজেন্ট। ইনভাইট এজেন্টের মধ্যে ক্লিক করলে আপনি এখান থেকে ডাইরেক্ট এই লিঙ্কটা কপি করে আপনি তার হোয়াটসঅ্যাপে পাঠান, লাইনে পাঠান, ফেসবুকে পাঠান, মেসেঞ্জারে পাঠান, যেখানেই পাঠান, সেখান থেকে যদি আপনার এই লিঙ্ক থেকে এজেন্টের ফর্ম ফিল আপ করে দেয়, তাহলে আপনার কাছে এজেন্ট চলে আসবে। সেটা আপনি কোথা থেকে দেখতে পাবেন? এই যে দেখুন, এখানে এই এজেন্সির আন্ডারে একজন, এখানটায় মাই এজেন্সি মানে সাব এজেন্ট আছে, মানে এখানে তাকে আপনি দেখতে পাবেন একজন, দুজন, তিনজন করে অ্যাড হবে। এবং আপনার যারা হোস্ট আছে সেই হোস্টদেরকে আপনি এখানে দেখতে পাবেন। কারো হোস্ট একজন প্লাস 10 জন হতে পারে, 100 হতে পারে, 1000 হতে পারে, 10,000 হতে পারে, 1 লাখ হতে পারে, হ্যাঁ 50 লাখ হতে পারে। তো আপনি যত খুশি তত আপনি হোস্ট অ্যাড করতে পারেন। এবং প্রত্যেকটা হোস্টের যখন পার্সেন্টেজ আপনার 12% যদি হয়, তাহলে 100 টাকাতে 100 টাকা ইনকাম করলে আপনি পাবেন 12 টাকা। ব্যাপারটা বুঝতে পারছেন? যদি আপনার এজেন্সির ইনকাম যদি বাড়াতে চান, তাহলে আপনি এই জায়গাটাতে আমি গোল করে দিচ্ছি, এখানে ক্লিক করুন। ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসুন, একটা ছক দেখতে পাবেন। এই ছকের মধ্যে আপনি ভালো করে দেখুন, যেমন প্রথম যারা এজেন্সি নেয় 4%, তারপর 8%, মানে 20 লাখের যদি টার্গেট হয়ে যায়, 20 লাখ বলতে আপনি 8 জন হোস্ট করছেন আর আপনার কাছে 5 জন আছে সাব এজেন্ট, এস এজেন্ট, ঠিক আছে, সাব এজেন্ট, তারাই যদি 20 লাখ টার্গেট করে দেয়, আপনি 8 জন যদি 5,000 10,000 উপরে যদি করে থাকে, আপনার কিন্তু এই 8%-এ পৌঁছে যাবেন। তারপরে আপনার কত 1 কোটি টার্গেট যদি করেন 12%, যেটা আমার এজেন্সিতে এই ডেমো অ্যাকাউন্ট এটাতে দেখতে পাচ্ছেন যে 12% চলছে। তারপর যদি এ লেভেলে যেতে চান 16%, আপনার যদি 5 কোটি টার্গেট হয় প্রত্যেক মাসে, তাহলে পরে আপনার 16% থাকবেন। তারপর 15 কোটি টার্গেট করতে পারলে আপনার 20%, মানে সর্বোচ্চ। কোনো কিছুই না, আপনার কাছে যদি ভালো সাব এজেন্ট, ভালো এজেন্ট মানে হোস্ট যদি থাকে এবং তারা ভালোভাবে টার্গেট করলে আপনার কিন্তু এই জায়গা থেকে এখানে 20% করা 12 থেকে কোনো ব্যাপারই না, ঠিক আছে? ভালোভাবে অ্যাক্টিভলি কাজ করতে হবে। অনেকের কারো হোস্ট 500 জন আছে, 500 জন মিলে দেখা গেল প্রত্যেক মাসে মাত্র 5 লাখই টার্গেট হয়, বেশি হয় না। তার মানে তারা হচ্ছে একদমই দুর্বল, মানে আপনি যে এজেন্ট আপনি দুর্বল, কারণ হোস্টদেরকে কাজ করাতে হয়, হোস্টদেরকে লাইভ বোর্ড বসাতে হয় এবং তাদেরকে পার্টি বোর্ড বসাতে হয়, বন্ধুবান্ধবদের ফলোয়ার্স বাড়াতে হয়, ফলোয়ারদের থেকে গিফট নিতে হয়, গেমারদের সঙ্গে গল্প করাতে হয়, এগুলো সমস্ত কিছু আপনাকে শেখাতে হবে আপনার হোস্টদেরকে এবং তাদের সঙ্গে গল্প করতে হবে এবং প্রয়োজনে গান চালিয়ে দিতে হবে। লাইভ বোর্ড যখন চালাবেন তখন গান চালাতে হবে, গান চালিয়ে বসতে হবে। যে আপনার নিজের পছন্দ গান যে ভালো লাগবে সেটা না, আপনার দর্শককে বলুন বা আপনার যে ভিউয়ার্স, আপনার ফলোয়ার্স, তাদেরকে বলুন যে বন্ধু তোমার হচ্ছে কি গান পছন্দ হয় আমাকে বলো, ঠিক আছে? এবং সেই গান আপনি চালাই দিবেন, বা প্রয়োজনে তাকে বলুন আচ্ছা তুমি যদি কোনো গান জানো তাহলে পরে আমাকে বলতে পারো, বা আমি তাহলে তুমি তোমার গানটা করো, আমি শুনবো, ঠিক আছে? তোমার ভালো লাগুক আর না লাগুক, তোমার এজেন্সিতে মানে কামাই করতে গেলে তোমাকে এই সমস্ত কাজ করতেই হবে, এই ফলোয়ার্সটাকে তোমাকে বাড়াতেই হবে। ফলোয়ার্স যতক্ষণ তুমি না বাড়াতে পারবা এবং ফলোয়ারদের সঙ্গে ভালো বন্ধুত্ব না করতে পারবা ততক্ষণ কিন্তু তোমার ইনকাম ইনক্রিজ হবেই না। এবার আমি আরেকটা কথা বলি, মনে করো পার্টি বোর্ড খুলে বসে আছে, এই জিনিসটা অনেকই গুরুত্বপূর্ণ। কোনো পার্টি বোর্ড, আমি একটা পার্টি বোর্ড আমি খুলছি, খুলে আমি সেখানটায় বসাচ্ছি এবং সেখানটায় বসে দেখো যে এখানে কেমন ইনকাম হচ্ছে, ঠিক আছে? মানে কিভাবে তোমাকে ইনকাম নিতে হবে সেটাও একটি পরীক্ষামূলক আমি দেখানোর চেষ্টা করছি। তো চলো আমি একটা কোনো বোর্ডে যাচ্ছি, কোনো একটি যদি বোর্ডে যাওয়া যায়, বোর্ডে যাওয়ার জন্য কাউকে যদি ফলো করে রাখা হয়, উপরের দিকে একটি ফলো বাটন পাওয়া যাবে। এই যে এইখানটা একটা ফলো বাটন রয়েছে, তাহলে এই ফলো বাটনে গেলে যদি কারো বোর্ডে আমাকে ফলো করা থাকে তাহলে এরকম কারো বোর্ড চলছে দেখতে পাবো এবং সেই বোর্ডে গেলাম। বোর্ডে যাওয়ার পর আমি এখান থেকে তার বোর্ডে চলে আসছি, ঠিক আছে? বোর্ডে আসার পর আমি এখানটায় আমার সাউন্ডটাকে অফ করে দিলাম, ঠিক আছে? এবং এই বোর্ড এর সাথে যদি ভালো বন্ধুত্ব করতে হয়, যদি তোমার কাছে গিফট থাকে, কোনো একটা গিফট 100, যেমন 46 একটা গিফট রয়েছে, তাকে ভালো বন্ধুত্ব করতে গেলে তাকে একটা গিফট মারো। মনে করো যে 100-র একটি গিফট আছে বা 120-এর একটা গিফট আছে, একটা গিফট সেন্ডিং করো। যদি ভাগ্য ভালো থাকে রিটার্ন আসবে, না থাকলে রিটার্ন আসবে না। এটা মেরে দিলাম এবং তার কাছে একটা পয়েন্ট যুক্ত হলো, ঠিক আছে? এবং তার পয়েন্টটা যুক্ত হলো। এবং আমি যদি তার বোর্ডে যাই, বোর্ডে গেলে আমি ব্যাকে যাচ্ছি, ব্যাকে গেলাম এই জন্য কারণ এখানে আপডেট হচ্ছিল না। এই 3 পয়েন্ট, সে একজন 3 পয়েন্ট পাওয়া গেল। আচ্ছা, যদি মনে করি যে আমি এখানটায় এই বোর্ডে এসে আমি এই সিটে বসবো, মনে করো পার্টি বোর্ড চালানো হয়েছে, এই সিটে এসে বসবো, মানে এটাকে বলা হয় গোল্ডেন সিট। আর এই গোল্ডেন সিটে যদি আমি বসতে চাই তাহলে আমি এখানে একবার ক্লিক করব এবং কনফার্ম বাটনে ক্লিক করব, ঠিক আছে? কনফার্ম বাটনে ক্লিক করলে সে যদি আমাকে ভালো বন্ধু হয়ে থাকে তাহলে পর আমাকে সে এখান থেকে তুলবে বা তার সাথে বন্ধুত্ব হয়ে থাকে, মানে আমি আচ্ছা তাকে আমরা বোর্ডে একবার তোলা হলো, এই যে বোর্ডে তোলা হলো। এবার সে যদি চায়, তার কাছে যদি পয়েন্ট থাকে সে গিফট করতে পারে এবং এইভাবে ইনকামগুলো বাড়বে। এবং সেই বোর্ডে এসে কেউ যদি গিফট সেন্ডিং করে দেয় তাতেও ইনকাম কিন্তু বাড়বে। আমি একটি দেখাচ্ছি, আর এই বোর্ডে দেখা গেল কোনো একজন আসছে, যে বেড়াতে আসছে এবং বেড়াতে এসে দুইজনকে দেখা গেল কোনো একটি গিফট তাকে সেন্ড করলো, ঠিক আছে? একটা গিফট সেন্ডিং করে দিল। এই যে যেমন গিফট দুজনকে দুটা গিফট সেন্ডিং হলো। এরপরে আবার এই যে এখানটায় দেখানো হচ্ছে যে আবার গিফট সেন্ডিং করা হলো। এখানে সিট কোনো ব্যাপার না, সিট যেখানে খুশি সেখানে বসে থেকে গিফট নেওয়া যায়, এখানে বসেও গিফট নেওয়া যায়, এখানে বসেও গিফট নেওয়া যায়, এখানে বসেও গিফট নেওয়া যায়। তবে একটি বিষয় কি, যে গোল্ডেন সিটগুলোতে যদি আপনাদের হোস্ট, মেয়ে হোস্টরা যদি এসে বসে, তাহলে তারা এখান থেকে একটা পয়েন্ট 800 করে একটা পয়েন্ট গিফট পাওয়া যায়, ঠিক আছে। তো আমরা এটা দেখিয়ে দিলাম কিভাবে এখান থেকে ইনকামগুলো বাড়ে, সেটা আমরা দেখানোর চেষ্টা করলাম। এবার আমরা এখান থেকে ব্যাকে বের হয়ে আসছি। ব্যাকে বের হয়ে আসার পর আমাদের ইনকামগুলা যে কোথায় বাড়লো, এখানটা আমরা পয়েন্ট নিয়েছি, ঠিক আছে, এই পয়েন্টগুলো নিয়েছি। এবার এটাও যদি পরীক্ষা করতে চান যে আপনি কত পয়েন্ট নিলেন, এই যে এজেন্টের মধ্যে ক্লিক করেন, এজেন্টের মধ্যে ক্লিক করা হলো। এবার এই এজেন্টের মধ্যে ক্লিক করার পর ওই যে পয়েন্ট আমি বললাম যে পরীক্ষা করার জন্য ডাটার মধ্যে ক্লিক করেন। এই দেখুন আজকে সারাদিনের যে ইনকামটা সংগ্রহ করা হয়েছে, এই যে টুডে ইনকাম দেখাচ্ছে 168। আর এই ইনকামটা কিন্তু লাস্ট 30 দিন তো এখানে শো হবে, 30 দিন পর কিন্তু আর শো হবে না। তাহলে আমরা ডাটার মধ্যে ক্লিক করছি, এই যে ডাটার মধ্যে ক্লিক করেন, ডাটার মধ্যে ক্লিক করলে আমরা দেখতে পাবো ঠিক এইখানটায় আজকের এই পয়েন্টগুলো দেখতে পাবো। তাহলে ভালো করে পরীক্ষা করার জন্য এই 30 দিনের জায়গায় ক্লিক করেন এবং আজকে টুডে আর্নিং, এই দেখুন এখানটায় যে আমাদের 168 যুক্ত হয়েছে। ঠিক এরকমভাবে আমরা এই এজেন্সির কাজকর্মগুলা বুঝতে পারবো। আপনার হোস্ট যদি আপনার হোস্টদেরকে যে কাজ না করান, তাহলে কিন্তু আপনার এখানে ইনকাম মোটেও বাড়বে না। তাহলে মুদ্রা কথা এটাই হলো যে হোস্টদেরকে বন্ধুত্ব করতে হবে, হোস্টদেরকে আমরা শিখাবো কীভাবে লাইভ বোর্ড বসতে হয়, কীভাবে পার্টি বোর্ডে বসতে হয় এবং পার্টি বোর্ড থেকে কীভাবে কয়েন কালেকশন করতে হয়, এই সমস্ত জিনিসগুলো আমরা শিখতে পাবো। আমি আরও একটা জিনিস আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এজেন্সি যখন চালাচ্ছেন, এজেন্সি চালানোকালীন যে আপনার কাছে পুঁজি নাই, মনে করেন আপনার কাছে পুঁজি নাই, এখানে মনে করেন আপনার 66টা মাত্র কয়েন আছে, এই কয়েনটাকে মনে করেন আপনি এখানে 1 লাখ কয়েন, 1 লাখ কয়েন আপনি এখানটা রিচার্জ করবেন, আপনি বন্ধুদেরকে গিফট সেন্ডিং করতে বলে, কিন্তু আপনি করতে পারছেন না, আপনার কাছে পুঁজি নাই। তাহলে বিনা পুঁজি থেকে কীভাবে ব্যবসা শুরু করবেন? এই দেখুন ইনভাইট, তাহলে একজনকে ইনভাইট করেন, অন্তত 30-40 হাজার পয়েন্ট পান, দুজনকে ইনভাইট করেন 1 লাখ পার হয়ে যাবে। কয়েনটাকে ভাঙান, ভাঙিয়ে এখানটায় টপ আপ কয়েনে নিয়ে আসুন এবং এটা দিয়ে বন্ধু বান্ধবদেরকে গিফটিং সেন্ডিং করবেন। এছাড়াও আমি আরও ভালো করে শেখানোর জন্য মনে করেন আমি ওই বোর্ডে যাচ্ছি, সেই বোর্ডে যাওয়ার পর আমি এখানে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এখানটায় যে কারা কারা গিফট সেন্ডিং করছে ঠিক এই জায়গাটা লেখা উঠবে, দেখেন লম্বা লম্বা করে লেখা উঠবে। আমি এই লাইনগুলো দিয়ে দিলাম, দেখেন একটু কয়েক সেকেন্ড একটু অপেক্ষা করেন।
যে এই সময় এই দেখুন, এই একটা গিফট সেন্ডিং লিখে দিল যে এই বোর্ডে যাও, যে লাকি খেলো জলদি আ যাও। আপনিও লিখতে পারেন এরকম। এই দেখুন আপনার এই বোর্ডে সে যদি এই যে ফলো করো লিখে রাখছে, টেক্সট বাবুল এক নম্বর অপশন পাবেন, টেক্সট বাবুল, আপনি এখান থেকে দেখতে পাবেন না টেক্সট বাবুল, ঠিক আছে, অন্যের বোর্ডতে দেখতে পাবেন না। সে লিখে রাখছে, কিন্তু এই যে এখানটা লিখে রাখছে ফলো করো, হ্যাঁ, এখানে ফলো করা বাদ দিয়ে সে লিখে দিল যে অনলি লাকি। দেখেন আপনিও এখান থেকে আপনার বোর্ডে এরকম লাকি লিখতে পারেন। এবং এই যে দেখুন অনেক গেমার, এই যে দেখুন গেমার, এরা গেম খেলছে, এই যে এরা গেম খেলছে। আপনারা বলেন যে গেমারদেরকে খুঁজবো কীভাবে, পাবো কীভাবে, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এই যে ছেলেটা আছে বা মেয়েটা আছে, যেই না হোক, এখানে কত কয়েন তারা জিতে নিয়েছে। এই দেখুন এই গেমটা তারা খেলছে, কোন গেমটা, যে ডায়মন্ড ব্রোসারি, এটাতে 8,40,000 কয়েন সে তুলে নিয়েছে, জিতে নিল। এই যে দেখুন সে আরেকজন খেলছে, এই দেখুন কত কয়েন, 45 লক্ষ গেম খুলছে, জিতে নিয়েছে ফুড গেম থেকে। আপনাকে যে প্রত্যেকটা গেমারই আপনার জন্য পারফেক্ট হবে তা কিন্তু না। আপনি প্রত্যেকটা গেমারকে আপনি একবার করে ক্লিক করতে পারেন এবং সে একজন মহিলা মানুষ আর সেই গেম খেলছে, তাহলে চিন্তা করেন তাকে প্রয়োজনে এখান থেকে ফলো করেন। যদি আপনার পোপো লাইভে থাকেন তাহলে এইখানটায় ফলো বাটনটা থাকবে, এই যে এই বাটনটাই এইখানে থাকবে পোপোতে, আর এটা ভনিতে তাই নিচে আছে। তাহলে এই জিনিসটা আপনাদেরকে বুঝালাম। এবার নেক্সট আপনাকে আরেকটা বুঝাই। মনে করেন এক্ষুনি একজন এই যে ডায়মন্ড ওশিয়ান হান থেকে 10,40,000 গেম জিতে নিয়েছে। আপনি প্রয়োজনে তাকে হচ্ছে এখানে ক্লিক করেন, ক্লিক করার পর আপনি তাকে ফলো দেন। এই দেখেন আমি ফলো দিলাম, ফলো দেওয়ার পর আমি তাকে এই বোর্ডে শেয়ার করব, ডেকে নিয়ে আসবো বন্ধু। এই যে এখানে এই দেখুন শেয়ার বাটনে ক্লিক করলাম। এখানে হচ্ছে আমরা চলে যাব আমাদের যে কাদের কাদেরকে আমরা শেয়ার করেছি। এই যে এই ধরে নেন একে শেয়ার করলাম, হ্যাঁ, শেয়ার করার পর এখানে লিখলাম প্লিজ প্লিজ, হ্যাঁ প্লিজ আ যাইয়ে, হ্যাঁ, বা প্লিজ কাম, COME কাম লিখে আমরা তাকে শেয়ার করতে পারি। ওকে, তো আমি একে শেয়ার করছি না এই জন্য, কারণ এর সাথে আমি সেরকম করতে চাই না, আমি অন্য কাউকে শেয়ার করছি। এখানে শেয়ার করার পর প্লিজ লিখে সেন্ড করলাম। দেখেন এটা শেয়ার হয়ে গেল। এই শেয়ারটা কোথায় গেল? আমি ব্যাকে চলে যাচ্ছি, আমার প্রোফাইলে যাচ্ছি। এই দেখুন আমি যাকে শেয়ার করেছি তাকে, আচ্ছা একেও শেয়ার করা হয়ে গেছে, একেও শেয়ার করা হয়ে গেছে, দুজনকেই, ঠিক আছে। তাহলে ঠিক এরকমভাবে শেয়ার করতে পারেন আপনি, এবং শেয়ার করে আপনি তাদেরকে আপনার বোর্ডে আমন্ত্রণ করতে পারেন, বা কারো বোর্ডে বসে আছেন সেখান থেকেও আপনি 10 জন, 50 জন, 100 জনকে আপনি শেয়ার করতে পারেন আপনার বোর্ডটা।
এবং যখন এই যে আমরা ব্যাকে এসে আবার নতুন করে বোর্ডে ঢুকে গেলাম, তার জন্য এখানটায় আমি যাদেরকে এখানে মেসেজগুলো দেখতে পাচ্ছিলাম সমস্ত কিছু 0 0 হয়ে গেছে। আর একটা কথা বলে রাখবেন যে বোর্ডে বসে কোনো রকম গণ্ডগোল করবেন না, বোর্ডে বসে কোনো রকম অশ্লীলতা, পর্নোগ্রাফি, ভায়োলেন্স করবেন না। এখানটা 24 আওয়ার্সের জন্য আপনার আইডিটা রিপোর্টিং হতে পারে, ব্যান্ড হতে পারে, সারা জীবনের জন্য ব্যান্ড হয়ে যেতে পারে, আর আপনি কখনোই এখানে আসতে পারবেন না। তো আমরা এই দেখুন আবার কারো বোর্ডে যদি আবার আসতে চাই, হিটিং বোর্ডে যেতে চাই, কোনো কিছুতে যেতে চাই, এরকম এখানে নোটিশ যাবে। এই নোটিশগুলো দেখে দেখেও তার বোর্ডে যাওয়া যেতে পারে এবং তাদেরকে ফলো করা যেতে পারে এবং পরবর্তীতে আপনারই কাজে লাগবে যে আপনাকে এসে কিছু গিফট দেওয়ার চেষ্টা করবে। যে এটা যে প্রথম দিন হবে তা না। আজকে ইনকামের আরও একটি পদক্ষেপ বলি, যেমন মনে করেন আপনি এই বোর্ডে বসে আছেন, উপরে একটা ছোট্ট করে একটা বক্স খুলবে, সেই বক্সটার মধ্যে যখনই আমাদের 5 মিনিট পূর্ণ হয়ে যাবে তখন আমরা ওই বক্স থেকে আমরা 40টা করে কয়েন পাবো। আর আপনার কাছে যদি প্রতিদিন দুটা করে আইডি আপনি ওপেন করে থাকেন, লগ আউট করে লগ ইন করেন, তাহলে আপনি মাত্র 5 করে কয়েন পাবেন। যেটা 40 বলেছিলাম এটা পাবেন না, তখন 5টা করে কয়েন পাবেন, এটাও আপনাকে বলে দিলাম। এবার এই যে দেখুন, আপনাকে আরও একটা কথা বলি যে যারা যারা গেম খেলছে তারা দেখুন এখানে শো হচ্ছে, তারা এই সমস্ত গেমগুলা খেলে এবং ইনকাম করছে। এবং গেমার্সদেরকে আপনি আমন্ত্রণ করুন, বন্ধু আমার বোর্ডে এসো, ঠিক আছে, সে বাংলা হোক হিন্দি হোক, তার সঙ্গে গল্প করার চেষ্টা করতে হবে যে হ্যাঁ তারা বোর্ডেরকে ডেকে নিয়ে আসো, গল্প করাও। এই যে গেম রয়েছে, এখানে গেমের অপশন রয়েছে, তাদেরকে বলুন যে নিজে কয়েকদিন ধরে গেমের মধ্যে ঢুকুন, ঢুকে দেখুন যে কীভাবে গেমগুলো খেলতে হয়, কীভাবে বুঝতে হয়। অন্তত নিজে না শিখলে অন্য কাউকে শেখানো যায় না, তাই নিজে আগে প্র্যাকটিস করুন, গেম খেলতে হবে না, শুধু দেখতে থাকুন যে গেমের মধ্যে কীভাবে খেলতে হয় বা বুঝতে হয়। প্রয়োজনে কাউকে বলুন, আচ্ছা বন্ধু আমাকে একটু শেখাও না কীভাবে গেম খেলতে হয়। যে বেশি এক্সপার্ট সে আপনাকে শিখিয়ে দিবে, কিন্তু আপনাকে যে খেলতে হবে তার কোনো মানেই না। এবার দেখুন এই যে এই জায়গাটা দেখুন, এই যে নড়াচড়া করছে, মানে 0 0 5 মিনিট হয়ে গেছে। দেখুন আমরা ক্লিক করব, দেখুন, আর ক্লিক করার আগে আপনাদেরকে আর একটি পরীক্ষা করে দেখাতে চাই, আমার গিফট বক্সে কত রয়েছে পয়েন্ট সেটা দেখুন একবার। ওকে, আমরা চলে যাচ্ছি গিফট বক্সে। গিফট বক্সে যাওয়ার পর আমরা নিচে দেখতে পাবো, ফলো করতে দেখতে পাচ্ছি যে আমার কাছে 46টা মাত্র কয়েন আছে। তাহলে পরে আমরা এবার গিফট বক্সটা ক্লিক করব। গিফট বক্স ক্লিক করলে দেখুন 5, কি বলেছিলাম, কারণ আমার ফোনে Poppo vone এবং মিমি এই সমস্ত অ্যাপসগুলি বসে আছে, কারণ সেগুলো লগ ইন করেছিলাম, তার কারণে এখানে 5 করে কয়েন পেলাম। তো আপনারা এখানে চিন্তা করবেন না, আপনারা এখানে 40টা করে কয়েন পাবেন। একটা ফোনে একটা ডিভাইসে ক্লিক করবেন, 40টা করে কয়েন পাবে। এখানে সারাদিনে 6 থেকে 7 বার আপনি নিতে পারবেন। বাংলাদেশ টাইম 10টা আর ইন্ডিয়ান টাইম রাত্রি 9:30, ঠিক আছে। তো বন্ধুরা এইভাবে আমাদের কয়েন কালেকশন করে এবং তাদেরকে আমরা এইভাবে কয়েন জমিয়ে এখান থেকেও গেম খেলা যেতে পারে বা লাকি গিফট কাউকে গিফট সেন্ডিং করা যাবে, ছোট ছোট গিফট, ডিম, হ্যাঁ, স্টিক, এরকম অনেক গিফট রয়েছে, সেই সমস্ত গিফটগুলো সেন্ডিং করা যাবে। এবার আপনাদেরকে বুঝিয়ে দিতে পারলাম যে কিভাবে এখান থেকে ইনকামগুলো আসবে এবং ইনকাম আপনাদের বাড়তে থাকবে। এবার আপনাদেরকে বলি আরও কয়েকটি কথা। যখন আপনারা কোনো হোস্ট অ্যাড করবেন, সেটা তো আপনি জানে গেছেন যে কীভাবে হোস্ট অ্যাড করতে হয়। যদি না জানেন এখনও পর্যন্ত, আমার সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করবেন, আপনাকে সেই ভিডিওটা দেওয়া হবে। এছাড়া ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি লিঙ্ক দেওয়া থাকবে কীভাবে হোস্টিং নিতে হয়। মনে করেন যারা হোস্টিং নিবে তাদের কাছে এখানে মাই এজেন্সি, ওকে, মাই এজেন্সি নামে একটি অপশন পাবে। ওই মাই এজেন্সি ঢুকবে, আপনার যে কোড নাম্বারটা থাকবে, যেমন সেই কোড নাম্বারটা তাকে বলবেন, সে বসাবে, কনফার্ম করবে, আপনার এজেন্সির আন্ডারে সে হোস্ট হয়ে যাবে। ঠিক এরকমভাবেই হোস্ট অ্যাড করে নিতে হয়। এছাড়া হোস্ট অ্যাড করার আরও কয়েকটা মেথড রয়েছে। আমরা যদি এজেন্টের মধ্যে ক্লিক করি, এজেন্টের মধ্যে ক্লিক করার পর আমরা অ্যাড হোস্ট নামে একটি অপশন পাবো। ঠিক এখানটায় অ্যাড হোস্ট, এটাও একটা মাধ্যম, কিন্তু এটা একটু কঠিন মাধ্যম। যেমন মনে করেন অ্যাড হোস্টে করতে গেলে ওই হোস্টকে বলতে হবে, আচ্ছা তোমার আইডি নাম্বার কত বসাবেন, তাকে বলবেন যে আপনার মাই এজেন্সির মধ্যে ঢোকেন তো দেখেন একটা কোড আছে ABCD 5678, এরকম একটি কোড, একটা সংখ্যা সংখ্যা আছে, ওই কোডটা বসাতে হবে। তারপর আপনাকে এখান থেকে ইনভাইট পাঠাতে হবে। সে যদি আপনার ইনভাইট সে যদি অ্যাকসেপ্ট করে তাহলে আপনার আন্ডারে সে হোস্ট হয়ে গেল, আর যদি সে ডিনাই করে দেয় তাহলে কিন্তু হবে না। তার জন্য এটা একটু কঠিন মাধ্যম, কিন্তু আপনার যদি প্র্যাকটিস হ্যাবিট হয়ে যায় তাহলে এটাকে আপনি সহজ মাধ্যম করতে পারবেন। আর যারা মাই এজেন্সিতে যুক্ত হবে, ঠিক একই যে প্রথম সিস্টেম বললাম ওই সিস্টেমে তারা মাই এজেন্সিতে অ্যাড হতে পারবে, ঠিক আছে। তো আমাদের ইনকাম পর্যায়ে আমরা সবিস্তারিত আলোচনা করলাম। শুধু এই আলোচনাটি শেষ না, এরপরে আরও অনেক আলোচনা আছে। আপনারা ধীরে ধীরে সমস্ত ট্রেনিংগুলি আমার কাছ থেকে নিয়ে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।